হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বয়স্কদের যৌন চাহিদা কেমন হয়ে থাকে? বয়স্কদের যৌন চাহিদা যুবকদের থেকে কম নাকি বেশি? আপাত দৃষ্টিতে সবাই হয়তো বলবেন কম, কিন্তু সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে অন্যরকম কিছু তথ্য। আসুন জেনে নেই যৌনতার প্রতি বয়স্করা কতটা আগ্রহী। বয়স বেড়েছে বলে কি তাদের স্বাদ আহ্লাদ থাকতে পারে না? কিন্তু সে স্বাদের মধ্যে যৌনতার প্রতি ঝোঁক কিন্তু একটু বেশিই থাকে তাদের। তবে সুযোগ আর সঙ্গীর অভাবে অনেকেই অনেকেই শেষ বয়সে এসে নিজেদের যৌনতার চাহিদা পূরণ করতে পারেন না। সাম্প্রতিক এক গবেষণা থেকে এমনই জানা গেছে। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়ের গবেষক জো হাইট এবং তার সহকর্মীরা পঁচাত্তর থেকে পঁচানব্বই বছর বয়সী সাতাইশশো পুরুষের ওপর সম্প্রতি এক গবেষণা করেন। এতে দেখা গেছে অধিকাংশ পুরুষই যৌনতার প্রতি বেশ আগ্রহী, তবে সুযোগের অভাবেই নিজেদের মনোবাসনা চরিতার্থ করতে অক্ষম অনেকে। গবেষক দল বয়স্কদের স্বাস্থ্য, সম্পর্ক ও যৌনকর্ম বিষয়ক বিভিন্ন প্রশ্ন করেন। গবেষণার অন্তরঙ্গ নব্বই থেকে পঁচানব্বই বয়সী বৃদ্ধরা শারীরিকভাবে সক্ষম না হলেও যৌনকর্মকে গুরুত্ব দিয়েছেন প্রায় সবাই। দেখা গেছে বয়স্কদের যৌনতার বিশেষ ভূমিকা রাখছে টেস্টোস্টেরন হরমোন। এ হরমোন আরও কাজের সঙ্গে শারীরিক সক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে বিশেষ হরমোন পরিবর্তনের ফলে বয়স্কদের জীবনে পরিবর্তন আনা যেতে পারে। তবে গবেষণার অন্তর্গত শারীরিক সক্ষম বয়স্কদের আশি শতাংশ জানিয়েছেন তারা নিয়মিত যৌনক্রিয়া করতে চাইলেও সুযোগের অভাবে তা হয়ে ওঠে না। ইন্টারন্যাশনাল মেডিসিনের বার্ষিক সংস্করণে গবেষক জো এর এ গবেষণাটি প্রকাশিত হয়েছে। এতে দেখা গেছে অনেক পুরুষই শেষ বয়সে এসে যৌনতার প্রতি বিশেষভাবে আকর্ষিত হন, কিন্তু উপযুক্ত সঙ্গীর অভাব ও বাড়তি বয়সের ফলে তারা এ কাজ করতে পারেন না। অবশ্য সবাই যে এ ধরনের চিন্তা করেন তা কিন্তু একেবারেই নয়। পঁচাত্তর থেকে পঁচানব্বই বছর বয়সী বৃদ্ধদের একাংশ মনে করেন শেষ বয়সে যৌনকর্ম একেবারেই নয়। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।